লজ্জা লাগে না তোদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আরে আরে আমরা কি করব কি গরম পড়েছে দেখছো না সূর্যের তাপে সবকিছু একেবারে আগুন হয়ে রয়েছে চল চল এখানে আর বসে যাবে না নরার দোকানে বসি হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো চলো চলো চল কিউ কিউ কুইটি কি আর করবে পুরো গরম কালটাই আমাদের কষ্ট হয় ফুল নাইটে আড্ডা স্টার্ট করতে হবে বুঝেছিস রাত্রির বেলায় মা আমাকে বেরোতে দেবে না কিন্তু এখন থেকে তাহলে দিনের বেলায় ঘুমবি রাত্রির বেলায় আড্ডা মারবো ভাগ্যিস নরাদার দোকানটা ছিল ভাগ্যিস আমরাও ছিলাম তাই নরার দোকানে আড্ডা বসাতে পারছি নরার কত ভাগ্য বলতো আমি কিনা নরার দোকানে গিয়ে গুইটে মামা ও গุลতিবাউ আমি বলি কি ওই স্কুলে যেমন তরি ছুটি পারে তেমনি করি আপনিও আড্ডা গরমে ছুটি চালু করি দেন এক মাস আড্ডা বন্ধ থাকবে সবাই জেজার মত বাড়িতে বসি থাকবো কোনো জামেলি থাকবে না ওরে নরা রে স্কুলের সাথে আমারই আড্ডাকে গোলাস না কেলটা ভুলাস স্কুল যখন তখন ছুটি ছুটিলে বজায় আড্ডা ইমার্জিং ব্যাপার ছুটি দেওয়া যায় না আপনার আড্ডা কোন দেশের ইমার্জেন্সি ব্যাপার হলো বলেন দিদি বরঞ্চ গরমকালে কথা কম বললি পরে মাথা ঠান্ডা থাকে গুলটি বাউ এবারে তুই কিন্তু আমার মাথা গরম করে দিচ্ছিস কড়া করে ডাবুল চিনি মেরে লেবু চা দিয়ে দেখি এখন থেকে এই গরমকালটায় শুধু লেবু মেরে চা দিবি বুঝেছিস শরীর ঠান্ডা থাকবে ধার করি শরীর ঠান্ডা করতে নজ্জা করে নে আপনার এই এই শান্তি শান্তি কুল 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 দেখলি দেখলি তোরা কি কি দেখতে বলছ। এই গরমে ও করে কেমন আমি কুল হয়ে গেলাম চাইগুরু কুল না হয়ে আপনার কি কোনো উপায় আছে এই গরমে কোথায় বসবেন শুনি সত্যি নরাদা তোমার দোকানটা না থাকলে আমাদের যে কি অবস্থা হতো দিন যেভাবে গরম আমার যে দিনকে বাড়তেছে তোমাদের কতদিন বাঁচাতে পারবে কে জানে ঠিকই বলেছো নরদা গরমকালে কাস্টমার তেমন আসতেছে নে একেই এত গরম তার উপর গরম চা কে আর খেতে চায় বলো এসি ফিট কর এই গরমে আপনার মস্করা করতে ইচ্ছে করতেছে গুলটি বাউ হোয়াট মস্করা আরে বাবা বিজনেস বুদ্ধি দিচ্ছে ফিরিতে এসি বসা দোকানে এসি বসা দেখবি ঠান্ডা হাওয়া খেতে কত লোক চলে আসবে তোর দোকানে চায়ের দাম বাড়িয়ে দিবি ওই ওই ওইখানে ওইখানে এসিটা ফিট করবি বুঝেছিস খুলতে মামা উপরে কি উপরে কি দেখছো এসিটা দেখছি উল্টে মামা এখন চোখে শুধুই এসি দেখছে ওইভাবে সর্ষে ফুলের মতো এসি না দেখে গজেন বাবুর বাড়িতে চলি যান জল যান তো এসি দেখতে পাবেন হোয়াট আতাপাড়ায় গজেন গড়াই এসি বসিয়েছে

তুমি যে কোথায় আগুন লাগাও নরদা কুলটি মামা আ হা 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 পরাটা করে জুড়াইয়া যাইতাছে নেতা রোজ সকালে আর বিকালে নিয়ম কইরা সিটা মুজবি দাম জানোস কত আং না বাহু কর যাই না কাম নাই আর শন আইতে যাইতে লোক জনের লগে বেশি কথা কবি না লোকজন গজেন বাবু ঘরে এসি লাগাইছে বলবো বাবু তবে দাম জিজ্ঞেস করলে কত বলবো খবর দরজা খুলবি না নি gato youtube টা দলব what গোজিন্দা ঘরে নেই আরে আছে আছে ওই দেখো এসি চলতি এসি চলতি এসি চলছে তুই কি করে বুঝলি আরে ওই তো आवाज হচ্ছে শুনতে পাচ্ছ না বাইরেও একটা পিচ করেছে আমাকে ঘরে ঢোকার চেষ্টা করবো ফোকটে ঠান্ডা খাইতে দরজা খুলবি না এত দামি একখান জিনিস বেশি লোক ঘরে ঢুকায় লেজ অঞ্চের উপর সাফ পরবো উজ্জস এসি দিয়ে গরম হাওয়া বেরুচ্ছে এটাই নিয়ম ঘরের গরম হাওয়া এটা দিয়ে বের করে দিচ্ছে ঘরটা ঠান্ডা হচ্ছে তে হ্যাঁ ঘরের ভিতর আসল এসিটা ফিট করা আছে তার মানে গজন বাবু ঠান্ডা গরম দুটো এসি লাগিয়েছে শীতকালে এটাকে খুলে ভেতরে লাগাবে আরে না না তোমাকে এসব বুঝতে না তুমি এখন চলো তো চলো গজন বাবু দরজাই খুললো না এসি লাগিয়েছে বলে এত দমক হয়ে গেছে গজন বাবু ভেতরে সিনেমা দেখছে না তো চলো তো এখন এসি যতক্ষণ চলবে ততক্ষণ গজন বাবু দরজা খুলবে না কেন এসি কি দরজা বন্ধ করে চালাতে হয় ও বুঝেছি হাওয়া বেরিয়ে যাবে বলে ভয়ে দরজা খুলছে না ঠিক আছে ও গজেনডা গজেন না আপনি একা এসি লাগাতে পারেন ও আমিও পারি দেখিয়ে দেবো আপনাকে আপনি দুটো এসি লাগিয়েছেন আমি চারটে এসি লাগাবো। চল প্রচুর তাও একটু আরাম লাগে তো দেয় না মাঝে মাঝে আর বেশি দিন কষ্ট করতে হবে না তোদের হ্যাঁ কেন মানে তুমি কি বলতে চাইছো গুলটে মামা কালকেই আমি এসি কিনতে যাচ্ছি রে আমার সব জানা হয়ে গেছে কার থেকে জানলে গজেন্দর বাড়িতে কাজ করে নিত্যা ওর কাছ থেকে নিত্যা আরে ক্যালটা বুঝাস হ্যাঁ রে নিত্যানন্দ হাবলার কাকা ওর সাথে দুপুরে পুকুরে চান করতে গিয়ে দেখা হয়েছিল বাস আমি যে কি চালাক সেটা তো তোরা জানিস দুজনে একসাথে চান করতে করতে সব জেনে নিলাম তাই তো কালকে আমাদের এসির দোকানে নিয়ে যাচ্ছে গজেন্দার এসি কিনতে ওই গেছিল সব চেনা শুনো হয়ে গেছে বুঝেছিস নিত্যাকে বলেছি আমি এসি কিনলে বাইরের সেটটা তোর বাড়ির চালে বসাবো দেখবি চা

নরা এবার দেখবে আর চলবে এক কাচ্ চা হারি দেয় বলে কত কথা আমি ধরে অস্ত একটা এসি সেট নিয়ে আসবো আমার শোস কতটা বুঝতে পারছিস হ্যাঁ হ্যাঁ উ বুলটি যখন শুনবে না আমার ঘরে এসি করেছি দেখবি দৌড়ে চলে আসবে আমার এসি ঘরে চড়কড় ঘুরতে মামা ওই ওইদিকে সেট করব ডাইরেক্ট ঠান্ডা হাওয়াটা চলে আসবে উফ না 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 ওইদিকে না ওইদিকে না ওইদিকে তাহলে ঠান্ডা হাওয়া জানলা দিয়ে বেরিয়ে ডাইরেক্ট বুল্টির গায়ে লাগবে হহ উফ কি ঠান্ডা বুল্টি উল্টে মামা সত্যি সত্যি এসে কিনতে চলে গেল দেখো গে এই শির বজলে হাত পাকা কিনতে চলি গেছে

ke ki mm. holo tora bol ha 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 ei gola to pura pata mechi dhoka loke stop stop bhantaman bhantaman abar ki holo o haruda ও হারে দাই যে কে ঠিকে ঠিক কী হয়েছে রে এসি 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 বাড়িতে এসি ফিট কাচ্ছি আপনারা যাবেন পাঁচ টাকা টিকিট ঠান্ডা হাওয়া খেয়ে আসবেন কেমন ভগবান জামুক রেন টাকা সত্ত্বেও না পয়সা দেওয়ার টিকিট কাটা ঠান্ডা ঘরে বসে সিনেমা দেখো লগে বউ ও থাকবো এ ওনয়া চলিয়ে চলিয়ে দাদা আচু তোর বাবাকে বলিস তো এই সিটা এসে যেন ভালো করে একটু পূজো দেয় ও কত দিন pade এশি করে এই ভ্যানটা বুলতির বাড়ি সামনে দিয়ে নিয়ে চল ভেন্ডি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো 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 দাদা চলো ঘুইটে মামা কাম হ্যাঁ আরে ও মশাই এই এই বাড়িতে এসি ভিড় হবে নাকি টালির চালায় এসি লাগাবেন বাংলু টাইপের বাড়ি তো টালির চালায় লাগাবো না লম্বা যেটা গেটা ঐতে লাগাবো ঘরের ভেতর আর এই যে চৌকোটা এইতে লাগাবো উছনে এই উঠুন শুদ্ধ ঠান্ডা করে দেবো আমি পশ্চিম আর গরমে ঝাড় দিতে কষ্টই হবে না তাহলে না না এই ঘরে এসি করা যাবে না আউ বাইরে দে মন নাই ইলেকট্রিক্যাল লাইন ন নেই ইমনে রাখতেছি জ্বালাব না তো আপনার মাথা বাতা ঠিক আছে তো নাকি অনেক কম ধরে উল্টো বকছেন বাড়িতে ইলেকট্রিক নেই এসি নিয়েছেন গেল এসি এখানে আমরা চলে যাই চল ফিট না করে দিয়ে চলে গেলে আমি কম্পেল করে দেব আপনার নামে পাচু এসি লোককে ছাড়বি না মানে মানে ঠিক আছে ঠিক আছে দাদা কিছু মনে করবেন না আপনারা এসিটা নিয়ে চলে যান আমরা না আবার পরে নিয়ে আসবো না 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 একবার মাল ডেলিভারি হলে ফেরত হয় না ওয়াট ফিরত একবার মাল কেনা হয়ে গেলে কোনো ফেরত হয় না বুঝেছিস কালটা বিলাস আগালো এসি নামা কুলতে মামা বলিস কি মানে কথা কোনো টাকা লাগেনি পুরো জিরো টাকা এসে দিচ্ছে মানে কথা গরমকালে গরম পাখি আর না না মানে কথা কোনো টাকাই লাগেনি তাহলে কি আমি এসি আনতে পারতাম জিজ্ঞেস করୁনের হে হ্যাঁ হলো ये ना माने गोविंद में কিনেছে गुलजमम और বাড়িতে কারেন্ট নেই তো তাই আপনার বাড়িতে এখন ঠিক মধ্যে মানে কথা আমাকে এসি গছানোর মতল না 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 মানে কথা জানলা খুলে দিলে রাত্রিরে ফুরফুর করে হাওয়া ঢোকে মানে কথা না মানে ঝোলা ইয়ে মানে গোবিন্দ বাবু আমার এসিটা এখানে এই দেয়ালে সেট করে দিচ্ছি আমার এসি আপনার ঘর আহ কি যে ঠান্ডা হয়ে যাবে যখন ইচ্ছে হবে তখন আমরা ঠান্ডা খেয়ে যাব লি বেটা চালিয়ে ইলেকট্রিকের বিলটা মানে কথা কে দেবে তুই না তো মরা পিছে মশাই ইয়ে মানে এসিটা ঠান্ডা হাওয়া ছাড়ে বুঝেছেন তাই মিটার ঠান্ডা থাকি বিল উঠেই না এই ম্যাক্সী 15 টাকা উঠবে না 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 মানে কথা সব ঝামেলার মধ্যে আমি নেই ঠিক আছে চলে নে পাচু

ইয়ে মানে কথা মন্দ বলিস কথাটা কারেন্টের বিলের খরচাটাও উঠে যাবে মানে কথা এসির দামটাও উঠে যাবে হ্যাঁ কেমন দিলাম দেখলি পছু এখন থেকে আমরা এসিতেই আড্ডা পারবো বলতে মামা বলতে মামা এই ঠিক হচ্ছে তো ঝোলা গোবিন্দ বাড়িতে আমাদের ঢুকতে দেবে তো নাকি এসিটা ফিট করে আমাদের ভাগিয়ে দেবে অতই তুই না বুঝেছিস দরকার হলে এসি খুলে নিয়ে চলে আসবো তাছাড়া কি বেঁচে যা টাকা উঠবে হাফটি হাফটি হবে তো হাফটি হাফটি না ওটা ফিফটি ফিফটি তাই বলো ওরে ক্যালটা বুলাস ফিফটি ফিফটি হলে টাকা হাফ হবে কি করে শুধুমাত্র কি ফিফটি টাকা উঠবে এক দুই তিন হ্যান্ডিড উঠে যেতে পারে ইংরেজি যাচ্ছে যা টাকা উঠবে হাপ আমাদের সেই টাকা থেকে ঝোলাকে ঘরের ভাড়া দিয়ে দেব পুরো গরমকালটাও এসে ঘর আমাদের রাত্রিরে টিভি দেখতে দেখতে ঘুমবো ঝোলার সঙ্গে আরে এসি লোকটা না এইবার ঝোলা গোবিন্দর বাড়িতে এইবার এসিটা ফিট করতে হবে হয়তো হয়তো ওই লোকটা আরে আরে ও দাদা ও দাদা বলতে মামা আশ্চর্য বাবা এই শকিনলে আবার ফর্মও ভর্ততে লাগে ইনস্টলমেন্ট কিনলে লাগে কি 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 শকিন না আমি তো এই করেছি ওই যে কি যেন পেমেন্ট করেছি ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট করেছি এই জিরো ডাউন পেমেন্ট অফারে কিনেছি তাই কোনো টাকা দিতে লাগিনে সামনের মাস থেকে 3700 টাকা করে দিতে হবে ইনস্টলমেন্ট হোয়াট এই পাঁচু এসব ওরা কি বলছে রে ইয়ে মানে মাসিক কিস্তিতে টাকা শোধ করতে হবে এককালীন কিছু দিতে হবে না ইয়ে মানে টিকিট বেচে তিন হাজার কত বললো সাতশো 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 টাকা উঠে যাবে বল এই জানি সিনেমা হলই হাউসফুল হয় না ওখানে তো এর থেকে অনেক বড় এসি চলে দাদা ইন সটলের এই যে তিন হাজার সাতশো টাকা আপনি পেয়ে যাবেন যার জন্যই তো ফর্মটা ফিল করতে এসেছে আপনার মান্থলি ইনকামটা বলুন তো একনাম ইনকাম যার বাড়ি এসি লাগবে তারটা বললে হবে অশালুক্ত আপনার নামে বিল হচ্ছে আপনারটা বলুন মাসে কাটাও রোজগারপাতি করেন আমি তো মাসে করি না বছরে বছরে ইকনাম ইনকাম করি হ্যাঁ কি রে ভাই বলেছিলাম না তোকে এই কি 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 কাজ করিস অনেক অনেক কাজ করি আই ইজ সাতটা আড্ডা ঠেক বল ভ্যান দা ভ্যানদাক এসি তোল এসি তোল দোকানে চল দোকানে নিয়ে চল ওহ আপনাকে ধারে এসি বিক্রি করা যাবে না বেকার লোক একটা নোরার দোকানে গিয়ে খোঁজ নিন আমার কত দিনের ধারের খাতা আছে ওর কাছে গিয়ে খবর নিন আপনি জানেন আমাকে ঝাট দেওয়া যাবে না ইয়ার কি হচ্ছে আচ্ছা আরে থামুন তো মশাই ফালতু চিল্লাবেন না এই তোকে ভ্যান ডাকতে বললাম না বিমল আমাদেরই ভুল হয়েছে পাচু আটকাও দে ডালা ভ্যান ডেকে নিয়ে আসছি ডাকাচ্ছি ভ্যান আমি এসি ফেরত দেব না জিরো ডাউন পেমেন্ট করেছি এই তোকে আমি Αμάρεξ, μη μη δουλειά! Αμάρεξ, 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 μη পারে ও বাবা জ্বলে গেল জ্বলে গেল এসে সাত মিটেছে এবার আমি আর ঘরে এসে সেট করব না রে তাহলে তুমি কি সেট করবে গুলতে মামা হ্যান্ড পাখা গুলতে মামা কি জয় ফর মোর আপডেট সাবস্ক্রাইব টু our চ্যানেল Click the show links and enjoy watching the videos.